নমস্কার বন্ধুরা, আপনাদের নিজের চ্যানেল পরিবারকে ডোরে আপনাদের আন্তরিক স্বাগত। আমাদের আজকের গল্পটি হল ইনসানিয়াত, মানবতা। একই আঙিনায় খেলা, একই মায়ের আঁচলে বড় হওয়া দুই ভাই মনোজ আর সাহিল আজ জীবনের দুই ভিন্ন প্রান্তে দাঁড়িয়েছিল। বড় ভাই মনোজ শহরের এক নামি দামি ব্যবসায়ী ছিল। দৌলত তার পা চুম্বন করত আর শোহরাত তার আগে পিছে ঘুরত। তার আলিশান বাড়ি, ডিজাইনার পোশাক আর বড় বড় পার্টিগুলো তার শোহরাতের চিত্র তুলে ধরত। কিন্তু এই চাকচিক্য তাকে এমন অহংকারী করে তুলেছিল যে মানবতার সম্পর্কগুলো তার চোখে ফিকে হয়ে গিয়েছিল। তার স্ত্রী রঞ্জনাও একই ছাঁচে তৈরি ছিল। তার জন্য মানুষের মূল্য তাদের ব্যাংক ব্যালেন্স আর পোশাকের চমক দিয়ে নির্ধারিত হতো। অন্যদিকে ছোট ভাই সাহিল তার অটোর স্টিয়ারিং ধরে তার জীবনের গাড়ি টানছিল। তার আয় ছিল সামান্য, কিন্তু তার মন ছিল সোনার। তার স্ত্রী শীতল, যার মুখে সন্তুষ্টি আর ঠোঁটে মিষ্টি হাসি সব সময় লেগে থাকত, দারিদ্র্যের মধ্যেও ঘরকে স্বর্গ বানিয়ে রাখত। দুজন স্বামী স্ত্রী নেক দিল আর নরম স্বভাবের ছিল। দুই ভাইয়ের স্বভাবের পার্থক্য প্রায়ই ছোটখাটো বিষয়ে দেখা যেত। একবার তাদের মা সাবিত্রীজির ডেঙ্গু জ্বর হল। তিনি ছোট ছেলে সাহিলের সঙ্গেই থাকতেন, কিন্তু খবর মনোজকেও দেওয়া হল। সাহিল তক্ষুনি তার কাজ ছেড়ে বাড়ি পৌঁছাল। মাকে সরকারি হাসপাতালে দেখিয়ে ওষুধপত্র আনাল। জ্বর বেশি ছিল। শীতল তার কপালে ভেজা পট্টি দিতে শুরু করল, হলদিওয়ালা দুধ তৈরি করল এবং সময়মতো ওষুধ দিতে থাকল। মায়ের প্রতিটি প্রয়োজন তারা দুজনই পুরোপুরি নিষ্ঠার সাথে দেখছিল। মনোজও পরের দিন সন্ধেবেলা মিটিং শেষ করে পৌঁছাল। ঘরে এসে সে জিজ্ঞেস করল, কেমন আছেন আপনি মা? সাবিত্রীজি হালকা হাসির সাথে বললেন, আগের থেকে ভালো আছি, আর তাড়াতাড়ি পুরোপুরি সুস্থ হয়ে যাব। সাহিল আর শীতল আমার খুব সেবা করছে। ইতিমধ্যে শীতল তাজা ফলের রস বের করে ট্রেতে নিয়ে এলো। সাহিল সেখানেই পাশে দাঁড়িয়েছিল। মনোজ জিজ্ঞেস করল, আচ্ছা, কোন ডাক্তারকে দেখিয়েছ? সাহিল সহজভাবে বলল, সরকারি হাসপাতালের ডাক্তারকে দেখিয়েছি, উনি ওষুধ দিচ্ছেন। এই শুনে মনোজ চমকে উঠল। মনোজের ভ্রু কুঁচকে গেল। সরকারি হাসপাতাল? তার আওয়াজে অর্ধেক রাগ আর অর্ধেক বিস্ময় ছিল। মায়ের কি ছাই চিকিৎসা হবে সেখানে? প্রাইভেট হাসপাতালে কেন দেখাওনি? টাকার অভাব ছিল তো আমার কাছ থেকে চেয়ে নিতে। সে পকেটে হাত ঢোকাচ্ছিল, কিন্তু সাবিত্রীজি তাকে থামিয়ে বললেন, কোনো দরকার নেই প্রাইভেট হাসপাতালের। তাছাড়া সাহিল আর শীতল আমার যেভাবে খেয়াল রাখছে, হাসপাতালে না দেখালেও ঠিক হয়ে যাব।
মনোজ এই শুনে অখুশি হয়ে মুখ ফিরিয়ে নিল। আমি চাইলে শহরের সবচেয়ে বড় ডাক্তারকে এখানে ডাকতে পারি, কিন্তু এমন বাড়িতে ডাকলে আমারই বেইজ্জতি হবে। সে সঙ্গে সঙ্গে মোবাইল বের করে এক নামিদামি ডাক্তারকে কল করতে শুরু করল। ফোনে ডাক্তারকে মায়ের অবস্থা জানালো আর তারপর কল কেটে বলল, ডাক্তার বলেছে নারকেলের জল পান করতে আর ছাগলের দুধ খেতে। এইটুকু বলে সে পকেট থেকে সাত হাজার টাকা বের করে মায়ের হাতে রেখে বলল, এই নিন, নিজের জন্য নারকেলের জল আর ছাগলের দুধ আনিয়ে নেবেন। এর মাঝেই শীতল রান্নাঘর থেকে তাজা ফলের জুস নিয়ে এলো। ভাইয়া, ভাবি, এই জুসটা নিয়ে নিন। দুজন একে অপরের দিকে তাকালো, মুখ বিকৃত করল আর হাত না লাগিয়েই বলল, না, জুস খাওয়ার ইচ্ছা নেই, চলুন এবার দেরি হচ্ছে, আমাদের সন্ধ্যের ফ্লাইট আছে। রঞ্জনা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলল, নিজের খেয়াল রাখবেন মাঝি, এবং মনোজের সাথে দরজার দিকে এগিয়ে গিয়ে যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল। এরপরে মায়ের খোঁজখবর জানার জন্য তাদের ফোনও পর্যন্ত এলো না। সাবিত্রীজির চোখে তার বড় ছেলে আর বৌমার উদাসীনতা বিঁধে গেল, যদিও সাহিল আর শীতলের সেবা তার হৃদয়ে শান্তি দিল।
রঞ্জনা তার দেওর আর দেওরানীকে ছোট করার কোনো সুযোগই ছাড়ত না। যখনই সাহিল আর শীতল তাদের আলিশান বাড়িতে যেত, রঞ্জনার চোখ তাদের সাধারণ পোশাকের উপর আটকে যেত। সে সোফায় পাতা দামি চাদর এমনভাবে ঠিক করত যেন তাদের বসার ফলে নোংরা হয়ে যাবে। শীতল, কখনো কিছু ভালো পোশাকও পরে নাও করো, সবসময় এই সস্তা শাড়িগুলোই পরে থাকো। সে প্রায়ই টিপ্পনি কাটত এবং তারপর বলতো, আমার কাছে অনেক ড্রেস আর স্যুটস পরে আছে, যেগুলো আমি শুধু একবার বা দুবার পরেছি, এর বেশি তো আমি কোনো ড্রেস পরিও না। যদি চাও তো নিয়ে যেতে পারো, এমন এমন ড্রেস আছে যা তুমি দেখোওনি। সাহিল এই কথাগুলো শুনে রাগে ফুঁসত। অন্যদিকে শীতল হেসে জবাব দিত, ঈশ্বর আমাদের যা দিয়েছেন তা আমাদের জন্য যথেষ্ট। সমাজ আর আত্মীয়স্বজনের মধ্যেও মনোজ আর রঞ্জনার প্রভাব ছিল। সবাই তাদের আভিজাত্যের প্রশংসা করত। তাদের বোন মঞ্জুও তার ধনী ভাইয়ের জন্য প্রাণ দিত। তার মনে হতো যে মনোজের জন্যই তার শ্বশুরবাড়িতে তার ইজ্জত আছে। শীঘ্রই সেই সুযোগও এলো যখন সম্পর্কের আসল পরীক্ষা হওয়ার ছিল। মঞ্জুর মেয়ের বিয়ে ঠিক হল। মঞ্জু আর তার স্বামী নিজে একটি জমকালো গাড়ি নিয়ে মনোজের বাড়িতে পৌঁছাল। ঘণ্টার পর ঘণ্টা বসে চা নাস্তা করল এবং বড় ভাই ভাবিকে বিয়েতে আসার জন্য আদরের নিমন্ত্রণ জানাল। অন্যদিকে সাহিলের বাড়িতে এক চাকরের হাতেই বিয়ের কার্ড পাঠিয়ে দেওয়া হল। মঞ্জু তার মা সাবিত্রীজিকে তো ফোন করে বলল, মা, আপনাকে তো আসতেই হবে। কিন্তু ছোট ভাই আর ভাবির খোঁজও নিল না। বিয়ের দিন এগিয়ে এলো। সাবিত্রীজির মন ছোট ছেলের অবস্থা ভেবে খারাপ হয়ে যাচ্ছিল। তিনি একদিন মনোজকে বললেন, বাবা মনোজ, শগুনে খুব বেশি টাকা দিস না, এমন কিছু দিস যাতে তোর ছোট ভাইও সমতা বজায় রাখতে পারে, সমাজে ওরও ইজ্জত থেকে যাবে।
মায়ের এই কথা শুনে মনোজ আর রঞ্জনা হেসে দিল। রঞ্জনা বলল, মাজি, আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী দেব। এতে সাহিলের সমতা কোথা থেকে আসছে? আমরা পুরো আটান্ন হাজার টাকা দেব, এক পয়সা কম নয়। অবশেষে আমাদেরও তো সমাজে একটা ইজ্জত আছে, প্রতিপত্তি আছে। মনোজও তার স্ত্রীর কথায় সায় দিল। সে তো যেন এই সুযোগেরই অপেক্ষায় ছিল, যেখানে সে তার আভিজাত্যের প্রকাশ্যে প্রদর্শন করতে পারবে। মায়ের মন ভেঙে গেল। অন্যদিকে সাহিলও চিন্তায় ভুগছিল। সেও তার ভাগ্নির বিয়েতে মন খুলে খরচ করতে চেয়েছিল, কিন্তু অটো চালিয়ে দিনে কিছু টাকা উপার্জন করা একজন মানুষ আটান্ন হাজার টাকার শগুনের শুধু স্বপ্নই দেখতে পারত। শীতল তার স্বামীর চিন্তিত মুখ দেখে তার হাত ধরে বলল, আপনি কেন চিন্তা করছেন? সম্পর্ক টাকা দিয়ে নয়, ভালোবাসা আর আশীর্বাদ দিয়ে টিকিয়ে রাখা হয়। আমরা যা দেব মন থেকে দেব। তবুও স্বামীর চিন্তা দেখে সে সাহস সঞ্চয় করল। শুনুন, আমার কাছে মায়ের দেওয়া দুটো কাঁচের চুড়ি আছে, আমরা সেগুলো বিক্রি করে দিই। সাহিল কষ্ট পেয়ে সঙ্গে সঙ্গে মানা করে দিল, না শীতল, তোমার গয়না আমি কখনোই বিক্রি করব না। আমি আমার বন্ধুর কাছ থেকে কিছু ধার নেওয়ার চেষ্টা করি। কিন্তু তার সেই চেষ্টাও ব্যর্থ হল। বন্ধুও নিজের অপরাজিতা জানিয়ে হাত তুলে নিল।
বিয়ের একদিন আগে যখন সাহিল আর শীতল কোনো কাজে মনোজের বাড়িতে গেল, তখন রঞ্জনা বিষমাখা কথায় বলল, সাহিল, তোমার আর শীতলের তো বিয়েতে যাওয়া উচিতই নয়। তোমাদের এই সাধারণ পোশাক আর ছোটখাটো শগন দেখে লোকে কি বলবে? অকারণে নিজের বোনের বেইজ্জতি করাবে তার শ্বশুরবাড়িতে। এই শুনে সাহিলের মন ভেঙে গেল। তার মনে হল যেন কেউ তার আত্মসম্মানের উপর কঠোর আঘাত করেছে। সে জবাব দিতে চেয়েছিল, কিন্তু ছোট হওয়ার মর্যাদা তাকে থামিয়ে দিল। ভাবির কথায় সে আহত হয়েছিল। তবুও ভারী মনে দুজন বিয়েতে যাওয়ার সিদ্ধান্ত নিল। পরের দিন সাহিল তার মা আর স্ত্রীকে তার পুরনো অটোতে বসিয়ে বিয়ের জায়গায় পৌঁছাল। তখনই পিছন থেকে হর্ন বাজাতে বাজাতে একটি ঝলমলে ব্র্যান্ড নিউ বিলাসবহুল গাড়ি এসে থামল। মনোজ বড় শান শওকতের সাথে গাড়ি থেকে নামল, যেটা সে সেদিনই পঁচানব্বই লক্ষ টাকায় শোরুম থেকে বের করিয়ে এনেছিল। পুরো বিয়েতে শুধু মনোজ আর রঞ্জনারই চর্চা ছিল। মনোজ বড় শান শাওকতের সাথে তার বোনের হাতে আটান্ন হাজার টাকার মোটা খাম ধরিয়ে দিল এবং তার আভিজাত্যের দাপট দেখাল। অন্যদিকে সাহিল লজ্জায় চোখ নামিয়ে চুপচাপ এক কোণে তার বোনের হাতে তিন হাজার একশো টাকার ছোট একটি খাম ধরিয়ে দিল। পুরো অনুষ্ঠানে তারা অনুভব করছিল যে টাকা ছাড়া সম্পর্কের কোনো মূল্য নেই। কেউ মনোজের ব্যক্তিত্বের প্রশংসা করছিল, তো কেউ রঞ্জনার লাখ টাকা গয়না আর ডিজাইনার শাড়ির। সাহিল আর শীতল সাধারণ পোশাকে এক কোণে দাঁড়িয়েছিল। লোক তাদের সামনে থেকে এমনভাবে যাচ্ছিল যেন তারা সেখানে নেই। মঞ্জু আর তার স্বামীও আনুষ্ঠানিক কুশল জিজ্ঞাসা ছাড়া আর কোনো কথা বলল না, যেখানে বড় ভাই ভাবিকে তারা তাদের মেয়ের শ্বশুরবাড়ির লোকেদের সাথে খুব গর্বের সাথে মেলাচ্ছিল। সাবিত্রীজির মন তার ছোট ছেলের এই অপমান দেখে কাঁদছিল। তিনি মনে মনে ঈশ্বরের কাছে তার উন্নতির জন্য প্রার্থনা করছিলেন।
যাই হোক, বিয়ে সম্পন্ন হল। মেয়ের বিদায়ের সময় এলো এবং ভারী মনে মঞ্জু তার মেয়েকে বিদায় জানাল। পালকির সাথে কনের ভাই অর্থাৎ মঞ্জুর ছেলেও গেল, যেমনটা রীতি থাকে। বিদায়ের পর প্রায় সব অতিথি ফিরে গিয়েছিল। মঞ্জু আর তার স্বামীর সাথে শীতল আর মনোজের পরিবার ছিল। প্যান্ডেলওয়ালারা তাদের জিনিসপত্র গোছানোর তাড়াহুড়োয় ছিল। এই হুড়োহুড়ির মধ্যে এক শ্রমিকের পা পিছলে গেল এবং লোহার একটি ভারী খুঁটি সোজা মঞ্জুর স্বামী সুরেশের মাথায় পড়ল। এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা ছেয়ে গেল। পরের মুহূর্তেই মঞ্জুর স্বামী সুরেশের মাথা থেকে রক্তের ফোয়ারা ছুটল এবং তিনি মাটিতে পড়ে গেলেন। মঞ্জুর চিৎকার সেই নিস্তব্ধতাকে ভাঙল। কেউ সাহায্য করো, এদের হাসপাতালে নিয়ে চলো। তার চোখ প্রথমে তার ধনিয়ার সচ্ছল ভাই মনোজের ওপর পড়ল। ভাইয়া, তাড়াতাড়ি গাড়ি বের করুন, দেখুন কত রক্ত বেরোচ্ছে। মনোজ তার জায়গা থেকে নড়ল, কিন্তু তার পা গাড়ির দিকে বাড়ার আগেই থেমে গেল। তার চোখের সামনে একদিকে রক্তে মাখা দুলাভাই ছিল আর অন্যদিকে তার নতুন কেনা নির্ভেজাল গাড়ির ঝলমলে সিটগুলো। তার মাথায় এক মুহূর্তের জন্য মানবতা আর বস্তুবাদের মধ্যে একটি লড়াই শুরু হয়ে গেল। রক্তের দাগ, নতুন গাড়ির সিটগুলো খারাপ হয়ে যাবে, এই দাগগুলো সহজে যাবে না, এই সব কিছু এক সেকেন্ডের মধ্যে তার মাথা থেকে পার হয়ে গেল। সে তার জায়গা থেকে এক চুলও নড়ল না। তার পরোয়া ছিল তার পঁচানব্বই লক্ষ টাকার নতুন গাড়ির। সাহিল, শীতল আর সাবিত্রীজি তার এই আচরণে হতবাক হয়ে গেল। ঠিক সেই সময় সাবিত্রীজি বললেন, মনোজ বাবা, দেখছিস কি? তাড়াতাড়ি গাড়ি নিয়ে আয়। মনোজ একটি অদ্ভুত যুক্তির সাথে বলল, আজই শোরুম থেকে গাড়ি বের করেছি, পুরো পঁচানব্বই লক্ষ টাকার, রক্ত লেগে নোংরা হয়ে যাবে। এই শুনে মঞ্জু আর সাবিত্রীজির পায়ের তলা থেকে মাটি সরে গেল। যে ভাইয়ের ওপর তারা এত গর্ব করত, তার এই রূপ দেখে বিস্মিত হয়ে রইল। ততক্ষণে পিছন থেকে ফটফটফট আওয়াজ এলো। সাহিল তার অটো নিয়ে সেখানে পৌঁছে গিয়েছিল। সে এক মুহূর্তও নষ্ট করল না। তাড়াতাড়ি প্যান্ডেলওয়ালাদের সাহায্যে তার দুলাভাইকে অটোতে শোয়াল এবং দ্রুত হাসপাতালের দিকে দৌড় লাগাল। মঞ্জুর মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল, আর শীতল সুরেশের মাথার ব্যান্ডেজ সামলাতে সামলাতে ক্রমাগত সাহস জুগিয়ে যাচ্ছিল। কোনোমতে সাহিল পুরো ট্রাফিক চিরে তার আহত দুলাভাইকে নিয়ে হাসপাতালে পৌঁছাল। ভেতরে ঢুকতেই কম্পাউন্ডার সঙ্গে সঙ্গে স্ট্রেচার ডাকল এবং সুরেশকে এমার্জেন্সি রুমে নিয়ে যাওয়া হল। কিছুক্ষণ পর ডাক্তার গুরুতর স্বরে বললেন, অনেক রক্ত বেরিয়ে গেছে, আপনাদের দ্রুত এবি পজিটিভ রক্তের ব্যবস্থা করতে হবে, না হলে পরিস্থিতি খারাপ হতে পারে। সাহিলের কপালে চিন্তার রেখা আরও গভীর হল। কিছুক্ষণ পরেই ঝলমলে গাড়ি হর্ন বাজাতে বাজাতে হাসপাতালের গেটে থামল। মনোজ আর রঞ্জনা নেমে দ্রুত পায়ে ভেতরে এলো। সাবিত্রীজিও তাদের সাথে ছিলেন। সবার মুখে কৃত্রিম বিস্ময় আর চিন্তার মিশ্রিত ভাব ছিল। মনোজ জোরে বলল, কোথায় দুলাভাই? কোনো কিছু দরকার আছে? ডাক্তার কাছে এসে বললেন, রক্ত দরকার এবং দ্রুত এবি পজিটিভ গ্রুপ। এই শুনে মঞ্জু সঙ্গে সঙ্গে বলল, ভাইয়া, আপনার রক্তের গ্রুপ তো এবি পজিটিভ, তাই না? প্লিজ। কিছুক্ষণের জন্য সবার চোখ মনোজের উপর স্থির হয়ে গেল। সে একটু ইতস্তত করল, যেন মনে মনে অনেক অজুহাত খুঁজছিল।
তখনই রঞ্জনা দ্রুত কথা কেটে বলল, মঞ্জু, তুমি জানো তো তোমার ভাইয়ার শরীর গত কয়েক মাস ধরে ভালো নেই। এই সময় রক্ত দিলে ওনার বিপদ হতে পারে। মনোজ হালকা করে মাথা নেড়ে দিল। ডাক্তার মানা করেছিলেন, ঝুঁকি নেওয়া ঠিক নয়।
হাসপাতালের পরিবেশ কয়েক সেকেন্ডের জন্য থমকে গেল। মঞ্জুর চোখে ব্যথা আর হতাশা স্পষ্ট দেখা যাচ্ছিল। তখনই এগিয়ে এসে শীতল কোনো নাটক না করে বলল, আমার রক্তের গ্রুপ এবি পজিটিভ, আমি দিচ্ছি, আমার কোনো স্বাস্থ্য সমস্যা নেই। ডাক্তার দ্রুততা দেখে সঙ্গে সঙ্গে তার পরীক্ষা করলেন এবং তারপর কিছুক্ষণ পরেই সুরেশের শরীরে রক্ত চড়ানো শুরু হল। ডাক্তার স্বস্তির আওয়াজে বললেন, এবার বিপদ কেটে গেছে, কিছুক্ষণ পর ওনার জ্ঞান ফিরবে। পুরো পরিবার স্বস্তির নিঃশ্বাস নিল। কিন্তু এর মাঝে যে সত্যিটা সবার সামনে খুলে গিয়েছিল তার সম্পর্কের পাল্লাকে উল্টে দিল। ভাই হওয়া সত্ত্বেও মনোজ পিছিয়ে গেল, অথচ শীতল এগিয়ে এসে সেটাই করে দেখাল যা আসলে আপনজনের উদাহরণ। আর সাহিল যে সাহস দেখিয়েছিল, সবাই তার প্রশংসা করছিল। এবার মঞ্জুর চোখ থেকে জল ঝরছিল, কিন্তু এই জল দুঃখের নয়, বরং অনুশোচনার ছিল। সে তার ছোট ভাইয়ের হাত ধরে বলল, আমাকে ক্ষমা করে দে সাহিল, আজ তুই আমাকে দেখিয়ে দিলি যে মানুষ মন থেকে ধনী হয়, টাকা দিয়ে নয়। যে ধনবান ভাইয়ের উপর আমি গর্ব করতাম, সে আজ আমার স্বামীকে বাঁচাতে অস্বীকার করল, আর তুই আমার স্বামীকে নতুন জীবন দিলি। জ্ঞান ফেরার পর মঞ্জুর স্বামীও তাদের আচরণে খুব লজ্জিত ছিলেন। তিনি সাহিলের কাছে হাতজোড় করে ক্ষমা চাইলেন এবং মন থেকে ধন্যবাদ জানালেন। আজ মঞ্জু আর সুরেশ জানতে পারল যে আসল শগুন তো সম্পর্কের ভালোবাসা আর আপনজনত্বই ছিল, যাকে তারা টাকার চাকচিক্যে দেখতেই পায়নি। কিছুক্ষণ পর মনোজ সুপারমার্কেটের ব্যাগে দামি ফল আর জুসের বোতল নিয়ে এমার্জেন্সি ওয়ার্ডে ঢুকল। মুখে এক কৃত্রিম চিন্তা আর ঠোঁটে হালকা হাসি ছিল। সে মঞ্জুর কাছে পৌঁছে জোরে বলল, দেখ মঞ্জু, আমি দুলাভাইয়ের জন্য তাজা জুস এনেছি। ডাক্তার বলেছেন ওনার দুর্বলতা হবে, তাই এটা জরুরি। মঞ্জু তার দিকে তাকাল, কিন্তু মুখে কোনো আপনজনত্ব ছিল না। কিছুক্ষণ চুপ থেকে তারপর ঠান্ডা গলায় বলল, ভাইয়া, যখন পাঁচ মিনিট আগে ওনার জীবন বাঁচানোর জন্য আপনার রক্ত দরকার ছিল, তখন তো আপনি পিছিয়ে গেলেন, আর এখন এইসব দেখানো করছেন। ওদিকে আমার স্বামীর মাথা ফেটে গিয়েছিল, ওনার প্রাণ যাচ্ছিল, আর আপনার পঁচানব্বই লক্ষ টাকার গাড়িটার চিন্তা হচ্ছিল। এক মুহূর্ত ভাবলেন না আপনি এটা বলার আগে যে আমার স্বামীর রক্তে আপনার গাড়ি নোংরা হয়ে যাবে? দুর্বলতা তো ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, কিন্তু যে ভরসা ভেঙে গেল তা কিভাবে ফিরিয়ে আনবেন? এবার মনোজের মুখে সেই আত্মবিশ্বাস ছিল না যা কিছুক্ষণ আগে দেখা যাচ্ছিল। সে যেন জবাব খুঁজতে খুঁজতে খামোশ হয়ে গেল। সাবিত্রীজি, যিনি এতক্ষণ সব চুপচাপ দেখছিলেন, তার রাগ আর চেপে রাখতে পারলেন না।
মনোজ, এবার এই দেখানো বন্ধ কর। সম্পর্ক সেই সুতোর মতো হয় যা একবার ছিঁড়লে আর জোড়া লাগে না, আর জোড়ার চেষ্টা করলেও গিঁট পড়ে যায়। হয়তো তুই তোর জীবনে খুব সফলতা পেয়েছিস, কিন্তু যখন জীবন তোকে আসল কোষ্ঠী পাথরে পরীক্ষা করল, তখন তুই ফেল হয়ে গেলি ভাবা। এমন দৌলাত আর সৌরতের কী লাভ যদি প্রয়োজনের সময় তুই তোর আপনজনের কাজে না আসতে পারিস?
ওয়ার্ডে পরিবেশ ভারী হয়ে গেল। রঞ্জনা, যে সাধারণত সব কথায় জোরে কথা বলতো, এবার চুপ ছিল। তার চোখ মেঝেতে স্থির ছিল আর মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। নিজের ঝলমলে গাড়িতে বসে তারা দুজন বিষণ্ণ মন নিয়ে ফিরে গেল। এই গল্প আমাদের শেখায় যে আসল দৌলত মনের আভিজাত্য আর সম্পর্কের ভালোবাসা, চাকচিক্য আর বস্তুগত সুখ নয়। সাহিল আর শীতলের সরলতা আর নিঃস্বার্থ সেবা যেখানে একটি পরিবারকে জুড়ে রাখল, সেখানেই মনোজ আর রঞ্জনার দৌলত আর অহংকার তাদের সম্পর্কে ফাটল ধরিয়ে দিল। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে যখন জীবনের আসল পরীক্ষা সামনে আসে, তখন মানবতা আর আপনজনত্বের গুরুত্ব সব কিছুর উপরে থাকে। সম্পর্ক টাকা দিয়ে নয়, বরং মন দিয়ে টিকিয়ে রাখা হয়। বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি ভালো লাগে আর মন ছুঁয়ে যায়, তবে এটিকে অবশ্যই শেয়ার করুন। কমেন্টে লিখে জানান যে গল্পের কোন অংশটি আপনার সবচেয়ে ভালো লাগল। আর যদি আপনারা এমন মন ছুঁয়ে যাওয়া গল্প শুনতে চান, তবে আমাদের ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে এক নতুন গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের আর আপনজনদের খেয়াল রাখুন আর সবসময় হাসতে থাকুন। ধন্যবাদ।